আসসালামু আলাইকুম, আমি israfilbabu আছি পাতায়াতে। আজকে আপনাদেরকে চমৎকার একটি জিনিস দেখানোর জন্য যাচ্ছি। হ্যাঁ, পাতায়া টাইগার পার্ক। এটি হচ্ছে টাইগার পার্কের টিকিট কাউন্টার। যদিও আমাদের টিকিট আগে থেকেই বুক করা ছিল, আমরা ঢুকে গেলাম টাইগার পার্কের ভিতরে। আজকের ভ্রমণের সবচেয়ে মজার বিষয় হলো বাঘের লেজ দিয়ে কান চুলকানো। এটি একটি অসাধারণ অভিজ্ঞতা। আপনারাও চাইলে পাতায়া বেড়াতে আসলে এই অভিজ্ঞতা নিতে পারেন টাইগার পার্ক থেকে। টাইগার পার্কের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, মনে হয় যেন একটি চমৎকার বাংলো বাড়ি। টাইগার পার্কে ঢোকার পরই দুপাশে রয়েছে বড় বড় খাঁচা। খাঁচাগুলো শুধু যে বড় তা নয়, খাঁচার মধ্যেই রয়েছে সুইমিং পুল, যেন বাঘ চাইলেই সুইমিং পুলে নেমে গোসল করতে পারে বা সময় কাটাতে পারে। কোনো কোনো খাঁচায় রয়েছে ছোট বাঘ, কোনো কোনো খাঁচায় রয়েছে মাঝারি বাঘ এবং বড় বড় বাঘের জন্য রয়েছে আলাদা আলাদা খাঁচা। একটি খাঁচার মধ্যে একটি বাঘ, ব্যাপারটা কিন্তু এরকম নয়। প্রতিটি খাঁচার মধ্যে রয়েছে কানেক্টিং দরজা, যেন বাঘ চাইলেই এক খাঁচা থেকে আরেক খাঁচায় যেতে পারে, একজন আরেকজনের সঙ্গে সময় কাটাতে পারে। এ দেখতে পাচ্ছেন দুইটি তিনটি বাঘ একসাথে সময় কাটাচ্ছে এবং তাদের সাথেই রয়েছে ছোট একটি সুইমিং পুল। ওরা দুপুরবেলা বেশিরভাগ সময় যখন গরম বেশি পড়ে এখানে গোসল করে বা অনেকটা সময় এই সুইমিং পুলের মধ্যেই শুয়ে থাকে। পাতায়ার এই টাইগার পার্কটি প্রায় বিশ বছর ধরে জনগণের জন্য উন্মুক্ত রয়েছে। এটি সরকারি কোনো পার্ক নয়, এটি ব্যক্তি মালিকানায় টাইগার পার্ক। এই টাইগার পার্কের মূল উদ্দেশ্য হচ্ছে বাঘরা যেন নিরাপদ আশ্রয়ে থাকতে পারে এবং একটি জঙ্গল জঙ্গল পরিবেশের মধ্যে তারা সময় কাটাতে পারে, এই উদ্দেশ্যে এই টাইগার পার্কটি করা হয়েছিল। বলতে গেলে প্রথম দিকে এটি একটি শখের বশেই করা হয়, পরবর্তীতে এটি বাণিজ্যিকভাবে জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে। পাতায়া বিচ রোড থেকে ট্যাক্সি নিয়ে গেলে ম্যাক্সিমাম চল্লিশ মিনিটের মতো সময় লাগে টাইগার পার্কে পৌঁছাতে। আপনারা চাইলে টিকিট কাউন্টারে যেয়ে সরাসরি টিকিট নিতে পারেন, অথবা যে কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনারা টিকিট আগে থেকে বুকিং করে নিতে পারেন, সেক্ষেত্রে হয়তো টিকিট কাউন্টারের চেয়ে কিছুটা কমেই আপনারা নিতে পারবেন। সপ্তাহের সাত দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত টাইগার পার্কটি জনগণের জন্য উন্মুক্ত থাকে। সরাসরি ব্যাংকক থেকে যদি কেউ টাইগার পার্ক ভিজিট করতে চান সেটাও সম্ভব। সকাল সকালে রওনা দিলে দুই ঘন্টার মতো লাগবে টাইগার পার্কে চলে আসতে এবং সারাদিন এটাতে আপনারা সময় কাটিয়ে দুপুরের পর আবার ব্যাংককে চলে যেতে পারবেন। আপনাদের সুবিধার্থে বলছি, টাইগার পার্কের দুটি শাখা রয়েছে, একটি হচ্ছে পাতায়াতে, আরেকটি হচ্ছে থাইল্যান্ডের ফুকেটে। কেউ যদি ফুকেটে থাকেন আপনারা চাইলে সেম টাইগার পার্কটি ফুকেটেও একটি শাখা রয়েছে, সেখানে আপনারা ভিজিট করতে পারেন। টাইগার পার্কের ভিতরে রয়েছে দক্ষ সিকিউরিটি গার্ড, যে কারণে কোনো ধরনের দুর্ঘটনার সংবাদ আমরা এখনো পর্যন্ত শুনতে পাইনি। থাইল্যান্ড ভ্রমণ বিষয়ক যে কোনো প্রশ্ন কমেন্টস করে আমাকে জানাতে পারেন, আশা করি আপনাদের সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।